পনেরো বছরের দোর্দণ্ড প্রতাপের শাসনের পর ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সরকার পতনের পেছনে ছাত্রদের পাশাপাশি ভূমিকা ছিল ইসলামী দলগুলোরও। যদিও অন্য অনেক সময়ের মতো অভিন্ন দাবিতে রাজপথে নামলেও ইসলামী দলগুলোর মধ্যে বিভক্তি দূর হয়নি। আলাদা থেকেই আন্দোলনে সক্রিয় থাকার চেষ্টা করেছে তারা। অবশেষে এ নিয়ে আশার বাণী শুনিয়েছেন একটি বৃহৎ ইসলামী রাজনৈতিক দলের নেতা।
অভিন্ন দাবি নিয়ে রাজপথে থাকলেও দেশের সক্রিয় ইসলামী দলগুলোর মধ্যে বিভক্তি দূর হচ্ছে না। আলাদা প্ল্যাটফর্মে থেকে রাজপথের আন্দোলনে সক্রিয় থাকার চেষ্টা করছে তারা। তৃতীয় রাজনৈতিক শক্তি হওয়ার লক্ষ্যে সব ইসলামী দল নিয়ে আলাদা জোট করার উদ্যোগ থাকলেও নানা কারণে তার বাস্তবায়ন দেখা যায়নি। তবে এবার সরকার পতনের পর ঐক্যের দাবি আরও জোরালো হচ্ছে। এ নিয়ে আশার বাণী শুনিয়েছেন বৃহৎ রাজনৈতিক দল জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানও। একান্ত সাক্ষাৎকারে প্রবাস টাইমকে তিনি বলেন,
আমরা আসলে কোনো বিভক্তিতে বিশ্বাসী নই। আমরা বাংলাদেশের সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হয়েই একটা সুন্দর জাতি গঠন করতে চাই এবং আমরা ঐক্য শুধু পছন্দ করি এটা বলবো না, আমরা ঐক্যের জন্য প্রতীক্ষায় আছি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।